তোমার পালকি উঠল, আমার খাটিয়া উঠল। ফুল তোমার উপরও ঝরল, আমার উপরও ঝরল। তফাৎ শুধু এতটুকুই ছিল, তুমি সেজে গেলে, আমাকে সাজিয়ে নিয়ে যাওয়া হলো। তুমি নতুন ঘরে চললে, আমিও নতুন ঘরে চললাম। তফাৎ শুধু এতটুকুই ছিল, তুমি নিজেই উঠে গেলে, আমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হলো। মাহফিল ওখানেও ছিল, লোকজন এখানেও ছিল। তফাৎ শুধু এতটুকুই ছিল, ওইখানে সবাই হাসছিল, এখানে সবাই কাঁদছিল। কাজী ওখানেও ছিল, মৌলবী এখানেও ছিল। দোয়া তোমার জন্যও করলো, দোয়া আমার জন্যও করলো। তফাৎ শুধু এতটুকুই ছিল, তোমার জন্য বিয়ে পড়ালো, আমার জন্য জানাজা পড়ালো। তোমাকে করলো আপন, আমাকে করলো দাফন।